উপস্থিতি, আমি আপনাকে একটি কথা উল্লেখ করে দিচ্ছি, একটি কথা আপনাকে একটু একটু জানিয়ে দেই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমে উল্লেখ করে দিয়েছেন, ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা মুমিনদেরকে স্মরণ করিয়ে দাও। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমার পক্ষ থেকে যদি তোমার একটা হাদিস যদি জানা থাকে তাহলে তুমি ওই হাদিসটা অপরজনকে জানিয়ে দাও। এর কারণে আমি আপনাকে একটু উল্লেখ করে দিচ্ছি, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন, আর দিন ও নাসিহা, এই দিনটা হচ্ছে নাসিহা। আপনাকে একটু নাসিহা করছি, আপনাকে একটু নসিহত করছি আমার যুবক ভাই। আল্লাহ রব্বুল আলামিন তার কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল জালিমুন। আল্লাহ রব্বুল আলামিন ফাসিকুন, জালিমুন, আল্লাহর কাফিরুন, এই তিনটা বৈশিষ্ট্য দিয়েছেন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনের আইন দিয়ে যারা বিচার ফায়সালা করে না, তাদের জন্য, ওই সমস্ত শাসকদের জন্য, ওই সমস্ত বিচারকদের জন্য এই তিনটি আয়াতের কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের কারিমের মধ্যে বর্ণিত করে দিয়েছেন। তাদের জন্য, তাদেরকে বলছেন কাফের, তাদেরকে বলছে ফাসিক, তাদেরকে বলছে জালিম। যারা কোরআনের আইন দিয়ে, যারা শাসক হওয়ার পরেও সমাজের মধ্যে, যারা রাষ্ট্র সমাজের মধ্যে যারা বিচার ফায়সালা করবে, ওরা শাসক হওয়ার পরেও যদি কোরআনের আইন দিয়ে যদি যারা বিচার ফায়সালা করে না, এটা যে সমস্ত শাসক, যেই শাসক হোক না কেন, আমি কারো কোন শাসকের কথা উল্লেখ করছি না, আমি কারো কথা নির্ধারিত করে আমি কাউকে খাস করে উল্লেখ করছি না, আমি একজনকে আমি কাউকে খাস করে উল্লেখ করছি না যে এই সমস্ত শাসক কাফের, আমি কাউকে উল্লেখ করে দিয়ে নেই। আল্লাহ রব্বুল আলামিন যে কোরআনুল কারীমে বলে দিয়েছেন, যারা কোরআনের আইন দিয়ে, যে সমস্ত শাসক কোরআনের আইন দিয়ে বিচার ফায়সালা করে না তারা কাফের। আমি এই কথা আপনাকে উল্লেখ করে দিচ্ছি, আমি কারো নাম ধরে আমি কাউকে খাস করে উল্লেখ করিনি। আমি একজন যে কোনো শাসক হতে পারে, যে কোনো শাসক, যারাই যে সমস্ত শাসক কোরআনের আইন দিয়ে বিচার ফায়সালা করে তারাই কাফের, তারাই জালেম, তারাই ফাসিক। যে সমস্ত যেই শাসক হোক না কেন, আমি কারো নাম উল্লেখ করিনি, আমি কারো নাম উল্লেখ করিনি। সম্মানিত উপস্থিতি, আমি কারো নাম উল্লেখ করিনি যে আমাকে ধরবেন, ধরে কারাগারে বন্দি করে থুয়ে দিবে, এই অপশন নেই। আমি কারো নাম তো উল্লেখ করিনি। এখন যেই যেই সমস্ত শাসক কোরআনের আইন দিয়ে বিচার ফায়সালা করে তারাই কাফের, তারাই জালেম, যারাই ফাসিক। কারণ এই কথা তো আমার না, এই কথা আমার রবের, আমার আল্লাহর। এই কথা বলে, এই কথা আমি কেন বলছি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছে, ওয়ালা তাশতারু বিআয়াতি সামানান কলিলা, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে তুচ্ছ মূল্যে, কম মূল্যে, অল্প মূল্যে তোমরা আল্লাহ রব্বুল আলামিনের আয়াতকে ক্রয় বিক্রয় করো না, বিক্রি করে দিও না, কোন নেতার কাছে বিক্রি করে দিও না। আল্লাহ যা কোরআনের কারিমে বলে দিয়েছেন এইগুলাই বলো। যদি তোমার ফাঁসি হয়, যদি তোমার জেল হয়, যদি তোমাকে ন্যাংটা করে জন্য রাস্তা দিয়ে ঘোরা, তাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোরআনের কারিমের মধ্যে যে কথাগুলো বলেছেন তোমাকে বলতেই হবে। কারণ তুমি তো অনেক বছর কষ্ট করলা মাদ্রাসায় থেকে, বাসায় নিয়ে এসে মাদ্রাসায় থেকে কষ্ট করে তুমি এইগুলা ইসলামিক ইলম অর্জন করলা, এগুলা মানুষের কাছে প্রচার করতেই হবে। আল্লাহ রব্বুল আলামিন যা বলেছেন তাই প্রচার করে দিতে হবে। আল্লাহ বলেছেন যে যার যে সমস্ত শাসক ইসলামিক আইন দিয়ে বিচার ফায়সালা করেন, আল্লাহ যে কোরআন দিয়েছেন এই কোরআনের আইন দিয়ে যারা বিচার ফায়সালা করে না ওরাই কাফের, ওরাই জালেম, ওরাই ফাসিক। এই কথাটা আপনি আমি আপনাকে উল্লেখ করে দিলাম, কারণ এই কথা আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এটা আমার কথা নয় যে আমাকে এই কথার বলার কারণে আমাকে জেলে নিয়ে যাবেন, ফাঁসি টাঙ্গাবেন, এই কথার কারণে আমাকে অপমান করবেন, এটা অপশন নেই। কারণ এই কথা তো আমার না, আমার রবের। আর আমি কারো উল্লেখ করিনি, আমি কাউকে খাস করিনি। যে সমস্ত শাসক পৃথিবীর মধ্যে, যে সমস্ত শাসক কোরআনের আইন দিয়ে বিচার ফায়সালা করে না, তারাই এই তিনটি বৈশিষ্ট্য মধ্যে গুণান্বিত হবে। সম্মানিত উপস্থিতি, এই বাংলার জমিনে তো ইসলামিক খেলাফত, ইসলামিক আইন বাস্তবায়ন নয়। যদি ইসলামিক আইন যদি বাস্তবায়ন থাকতো, সমাজের মধ্যে মহিলারা উন্না ছেড়ে, মহিলারা চোর না দেখে রাস্তা দিয়ে বের হতে পারত না। আমি কার কথা বলবো? হ্যাঁ ভাই, আমি কার কথা বলবো? আমি তো নিজেই তো ঠিক নেই। আমার পরিবার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সবাইকে পরিবর্তন হওয়া তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজকে পরিবর্তন করার জন্য কোনো আলেম, কোনো আলেমের ভূমিকা নেই এখানে সমাজকে পরিবর্তন করার জন্য। এই সমাজের মধ্যে যারা নেতা, যারা নেতা কাজ করে, যারা চেয়ারম্যান, যারা এমপি, যারা মন্ত্রী, যারা যারা এই সমাজের প্রধানমন্ত্রী, তারা এই সমাজের মধ্যে তারা ইসলামিককে প্রয়োগ করতে পারবে, ইসলামিক কোরআনের আইন দিয়ে তারা বিচার ফায়সালা করতে পারবে। এই ক্ষেত্রে আমাদের কোনো ভূমিকা নেই যে আমরা চাইলাম এক মেয়েকে বললাম যে মেয়ে তুমি কেন রাস্তা দিয়ে চুল ছেড়ে গেলা, তুমি পর্দা করো। যদি সমাজের মধ্যে তুমি বাধ্যতামূলক হয়ে গেত রাস্তা দিয়ে পর্দা করে যেতে হবে, কমপক্ষে উন্নাটা তো দিতে হবে মাথায়, তোমার মুখ খোলা রয়েছে, মুখ খোলা রয়েছে বাতি দিলাম, কমপক্ষে মাথায় তো উন্না দিতে হবে। এই উন্না তো দেয় না, সাধারণ একটা গেঞ্জি পরে রাস্তা দিয়ে বের হয়ে যা। নাউজুবিল্লাহ। এই সমস্ত এই সমস্ত জাহিলিয়াত যুগের মতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে, আদম আসার পূর্বে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে, আদম আলাইহিস সালাম থেকে আল্লাহ নবী পর্যন্ত আল্লাহ রবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আসার পূর্বে যে গ্যাপটা ছিল, এই গ্যাপটার সময় ছিল জাহিলিয়াতের যুগ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জাহিলিয়াতের সমাজ থেকে।